আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। রোজার মাসে দই বড়াটা ঘরে ঘরে সবারই পছন্দ, শরীরটা অনেক ঠান্ডা করে, খেতেও ভালো লাগে। আর যারা একটু চটপটা খাবার পছন্দ করে তারা তো খুবই ভালোবাসে খেতে। আমার বাচ্চারা এই খাবারটা খুব বেশি পছন্দ করে। তো আজকে দই বড়ার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পরিমাণ মতন বেসন নিয়েছি, বেসনের পরিমাণে নিয়েছি ময়দা, সাথে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ খাবার সোডা, সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া আর হলো একটু চাট মশলা। এই বড়াটা একটু সাদা সাদা করে ভাজতে হবে আর ফ্লেভারটাও যেন একদম লাইট আসে। তো সেই কারণে এই বড়ার মধ্যে কিন্তু হলুদ, মরিচের গুঁড়ো এগুলো দিলে ভালো লাগবে না খেতে। তো এখানে প্রথমে তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর বড়াগুলো দিয়ে দিচ্ছি। অনেকে মাসকলাইয়ের ডাউল দিয়েও এই বড়াটা তৈরি করে। মাসকলাইয়ের ডাউল ভিজিয়ে রেখে তারপর বেটে বড়া তৈরি করে। আর বেসনের বড়াটা আমার কাছে বেশি ভালো লাগে দই বড়ার জন্য। আমি মনে করি যে বেসনের বড়াটাই পারফেক্ট। ইচ্ছে করলে আপনারা একটু ছোট ছোট করেও বড়া তৈরি করতে পারেন। আর এগুলো কিন্তু আমি ছোট আকারেই দিয়েছি, কিন্তু তেলে দেওয়া মাত্র একদম অনেক বড় আকৃতি ধারণ করেছে। আর পাশাপাশি যখন দইয়ে ভিজাবো তখন কিন্তু আরও ফুলে উঠবে। আমি যে কোনো ভাজাভাজি করলে একটু মিডিয়াম আঁচে করার চেষ্টা করি, তাহলে সুন্দর হয় ভাজাগুলো। ভাজা দেখা গিয়েছে বেশি পরিমাণে আঁচ দিয়ে করলে ভিতরে কাঁচা থেকে যায়, আর যদি আপনি লো আঁচে করেন তাহলে অনেকটাই তেল টেনে নেয় আর মুচমুচে হয় না। তো সেই কারণে সবসময় চেষ্টা করবেন মিডিয়াম আঁচে ভাজাভাজি করার জন্য। আর আমি যে কড়াইতে ভাজাভাজি করছি এই কড়াইগুলো তো কিন্তু একদম সামনে দাঁড়িয়ে থেকে ভাজাভাজি করতে হয়, নয়তো বা পুড়ে যায়, অনেক বেশি গরম হয়ে যায় আর কি। স্টিলের যে কোনো পাত্রই কিন্তু এরকম।
রোজার মাসে ইফতারের মধ্যে দেখবেন যে কোনো একটা ঠান্ডা জাতীয় খাবার খেলে কিন্তু ভালো লাগে। আমার শরবতের থেকে বেশি ভালো লাগে বুরহানিটা খেতে। দই দিয়ে যে কোনো প্রকারের একটু লাচ্ছি, বুরহানি যাই তৈরি করে নেই না কেন সেটা খেতে অনেক ভালো লাগে। ডেজার্টের মধ্যে সাবুদানা দিয়ে যে ডেজার্টগুলো করা হয় ফ্রুট দিয়ে, সেই ডেজার্টগুলো খেতেও কিন্তু ভালো লাগে। আর রোজার মাসে ভাজা পোড়া খেতে খেতে কিন্তু একঘেয়েমিও এসে যায়। ভাজা পোড়া প্রতিদিন আমার পরিবারের সদস্যরা খেতে পারে না, আমি নিজেও খেতে পারি না, পেটের মধ্যে একটু খারাপ লাগে। আর দেখা যায় যে ঘুরিয়ে ফিরিয়ে যদি একটু রান্নাবান্না করি তাহলেই সবাই পছন্দ করে, আমার নিজের কাছেও ভালো লাগে। আজকে আমার ভয়েসটা একটু অন্যরকমও মনে হতে পারে। রোজার মাসে ভয়েস ওভার দিতে গেলে দেখা যায় যে গলাটা শুকিয়ে থাকে, তো ভয়েসটা সুন্দরভাবে ওইভাবে আসে না আর কি, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। আর রোজার মাসে তো প্রতিদিন আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি না, মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। একদম ভিডিও না করলেও ভালো লাগে না, যেহেতু আপনাদের সাথে রেগুলার ব্লগ শেয়ার করি। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। আমি কিন্তু অল্প করেই একটু ভেষণ গুলিয়েছিলাম, কিন্তু অনেকগুলো বড়া হয়েছে। এখন যেই পরিমাণে দই নিয়েছি, চিন্তা করছি যে দইয়ের মধ্যে সুন্দরভাবে হবে কিনা। দইয়ের পরিমাণটা একটু বেশি না থাকলে ভালো লাগে না। দই বড়াটা তৈরি করলে আপনারা চেষ্টা করবেন একটু তেঁতুলের চাট দেওয়ার জন্য বা উপর থেকে একটু পুদিনা পাতার চাট দেওয়ার জন্য, তাহলে খেতে ভালো লাগে। আর অনেকে দেখেছি যে টমেটোর সসটাও দেয়, টমেটোর সসটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো আমি এখানে দইটা একটু বের করে রেখেছি ডিপ থেকে, একটু নর্মাল হলে তারপর দইটা ভালোভাবে ফাটিয়ে নিব বিভিন্ন ধরনের মশলা দিয়ে। আর এখান থেকে কিছু পুদিনা পাতা নিয়ে নিচ্ছি, কিছু পুদিনা পাতার রস করে দইয়ের মধ্যে দিয়ে দিব। পুদিনা পাতা খেলে তো এমনিতেও পেট ঠান্ডা হয় আর খেতেও ভালো লাগে। আর রোজার মাসে আলহামদুলিল্লাহ এই ছোট টবটা থেকে যে পুদিনা পাতা পাচ্ছি সেটা দিয়েই আমার ঘরে মোটামুটি পুদিনা পাতার যে শরবত করছি বা আনুষঙ্গিক আরও কাজগুলো আছে সেগুলো কিন্তু রান্নাবান্নার জন্য হয়ে যাচ্ছে। তো এই তো এখানে দইটা আমি ভালোভাবে প্রথমে একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বিট লবণের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু দুধের গুঁড়া। দুধের গুঁড়াটা দিলে না খেতে অনেক ভালো লাগে, ক্রিমি ক্রিমি একটা টেক্সচার আসে। একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া, পরিমাণ মতন চিনি, আপনি যেমন মিষ্টি পছন্দ করেন। আর দিয়ে দিব পরিমাণ মতন এখানে চাট মশলা। চাট মশলার প্যাকেট শেষ হয়ে গিয়েছিল, তো পরবর্তীতে আমি আরেকটা প্যাকেট বের করে নিয়েছি। আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়েছি। আর এখানে পুদিনা পাতার যে রসটা করে নিয়েছিলাম সেই রসটা দিয়ে দিয়েছি। এই পুদিনা পাতার রসের কারণে কিন্তু পেটটা আপনার অনেকটাই ঠান্ডা থাকবে। আর উপর থেকেও কিছুটা পুদিনা পাতা দিয়ে দিব।
আপনারা যদি সালাদ দিয়ে রায়তা তৈরি করেন তাহলে দইয়ের মধ্যে একইভাবে টেক্সচারটা তৈরি করে নিতে পারেন, শুধু পরবর্তীতে সালাদটা মিশিয়ে নেবেন। তো এখানে আমি দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো এখন আমি বেসনের যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো ভালোভাবে ভিজিয়ে উপর থেকে আবার চাট মশলা, একটু মরিচের গুঁড়া দিয়ে তারপর ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দিলে সারা রাত পরের দিন খেলে একদম বড়াগুলো একদম বড় বড় হয়ে থাকবে আর খেতেও অনেক ভালো লাগে, পেটের মধ্যে অনেক ঠান্ডা লাগে। যারা চটপটা খাবার পছন্দ করেন তাদের কাছে তো খুব বেশি পছন্দ হবে। এই রোজার মাসে এই রেসিপিটা করে দেখবেন, আশা করছি যে ভালো লাগবে। আর তেঁতুলের চাটনি থাকলে উপর থেকে একটু তেঁতুলের চাটনি দিয়ে দিতাম। তো পরবর্তীতে দোকান থেকে এনে আবার আমরা তেঁতুলের চাটনি দিয়ে দই বড়াটা পরিবেশন করেছি পরিবারের সদস্যদের, তো তারা অনেক পছন্দ করেছে। আপনারা ইচ্ছা করলে এটা সাথে সাথেও সার্ভ করতে পারেন, আর ইচ্ছে করলে ফ্রিজে রেখেও সার্ভ করতে পারেন। এটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা, দুইভাবেই ভালো লাগে খেতে। আমার কাছে তো সাথে সাথেও অনেক বেশি ভালো লাগে বড়াটা যখন একদম ক্রিস্পি গরম ভেজে নিয়ে আসি, আর এরকম একটা চাট তৈরি করে রাখলে দই দিয়ে উপর থেকে দইটা দিয়ে খাওয়া হয়, খুব বেশি ভালো লাগে, খেয়ে দেখবেন। আশা করছি যে আপনাদের পরিবারের সদস্যরা সবাই পছন্দ করবে। রোজার মাসে বেশিরভাগ দিনগুলোতেই যদি শরীর ভালো থাকে তাহলে দেখা যায় যে সেহরি খেয়েই তারপর ঘরটা ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করে ফেলার চেষ্টা করি। তাহলে একটু রেস্ট নিয়ে দিনের বেলা একটু ইবাদত করে তারপর রান্নাঘরে আসা যায়। ফ্রিজে কিছু নাস্তার আইটেম তো ফ্রোজেন করে রেখেছি, পাশাপাশি প্রতিদিন যদি আমার হাতের কাছে সব কিছু তরতাজা থাকে আর শরীরে এনার্জি থাকে তো চেষ্টা করি একদম টাটকা রান্না করে বাচ্চাদেরকে ইফতারি পরিবেশন করানোর জন্য। আর এবার রোজার মাসে প্রথম থেকেই নিয়ত করে রেখেছি রান্নাবান্নার প্রেশার বেশি একটা নিব না, যতটুকু ভালো লাগে ততটুকুই করব। লাউ কিনে রেখেছিলাম প্রায় দুই দিন আগে। তো লাউয়ের নিয়ম কিন্তু হলো যে লাউ কিনে সাথে সাথে ওই দিনই রান্না করে খেতে ভালো লাগে। ঘরে রেখে দিলে হয় কি যে লাউয়ের স্বাদটা নষ্ট হয়ে যায়, আর যত স্বাদ করেই আপনি রান্না করেন লাউয়ের মধ্যে একটা টক টক স্বাদ চলে আসে, খেতে আর ভালো লাগে না। তো দুই দিন হয়ে গিয়েছে লাউ নিয়ে এসেছি, তো কি করব সেই চিন্তাই করছিলাম। তো চিন্তা করলাম একটু সবজি দিয়ে লাউ দিয়ে খিচুড়ি রান্না করি। মেয়েরা বলছিল যে একটু খিচুড়ি খাবে পাতলা করে, তো ইচ্ছে ছিল যে ভাতের আইটেমগুলোই রান্না করব। তো খিচুড়ি খেতে যেহেতু চেয়েছে, সাথে বেগুনি তারপর কুমড়া ভাজা এগুলো বলছিল খাবে। তো সেই চিন্তা থেকে চিন্তা করলাম যে এখানে গাজর, টমেটো, তারপর কিছু মিষ্টি কুমড়া দিয়েছি, পাশাপাশি লাউটা দিয়ে খিচুড়িটা রান্না করে ফেলি। চাউলের পরিমাণটা একদমই কম দিয়েছি আর লাউটা এইভাবে দিয়ে দিয়েছি। এমনিতে সাধারণত যেহেতু লাউটা দুই দিন সময় হয়ে গিয়েছিল, আমার ইচ্ছে ছিল একটু ডাউল দিয়েই রান্না করব, তো একসাথে এভাবে বসিয়ে দিয়েছি। তো পরবর্তীতে মনে হচ্ছিল লাউয়ের পরিমাণটা একটু কম দিলেই ভালো লাগতো, খিচুড়ির মধ্যে পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। আর এইদিকে লাউয়ের যে খালটা আছে সে খালের ভাজিটা করে নিচ্ছি, সামান্য পরিমাণে একটু বেগুন আর হলো একটু মিষ্টি কুমড়ার ডাঁটা ছিল। এখানে বেসনের ব্যাটারটা করে নিয়েছি। বেসনের ব্যাটারটা করে আমি প্রায় আধা ঘন্টার মতন রাখার চেষ্টা করি, একটু ঢেকে রাখি। তারপর বেগুনি হোক বা যে কোনো ভাজা পোড়াই করি ভাজি, তাহলে সুন্দরভাবে কিন্তু মোচমোচেও থাকে ভাজাটা আর ফুলেও ওঠে। তো এখানে ভালোভাবে চাউল আর সবজি একসাথে কষিয়ে তারপর একটু বেশি পরিমাণেই পানি দিয়েছি, একটু পাতলা পাতলা করে খিচুড়িটা তৈরি করব আর কি। আর যে লাউয়ের খালের ভাজিটা আছে সেটা তো সিদ্ধ করে নিয়েছি, তো এখানে একটু ছোটো চিংড়ি দিয়ে ভাজি করে নিচ্ছি। আলু থাকলে একটু আলু দিলে মাখা মাখা হতো খেতে। আমার কাছে লাউয়ের খালের ভাজিটা না অনেক ভালো লাগে, তো সেই কারণে আর লাউয়ের খালটা ফেলতে ইচ্ছে করছিল না। আজকে যেহেতু খিচুড়ি রান্না করছিলাম, এই ভাজিটা করলে এমনিতেও থেকে যাবে, তারপরেও করে নিচ্ছি। খিচুড়ির সাথে যদি ভালো লাগে খাবো, নয়তো বা পরবর্তীতে ভাত রান্না করলে ভাতের সাথে খাওয়া হবে আর কি। ভাজিটা আজকে শুধু সামান্য পরিমাণে একটু হলুদ দিয়েছি, আর নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে ভাজিটা নামিয়ে নিব। ধনিয়া পাতা থাকলে একটু বেশি করে ধনিয়া পাতা দিলেও ভালো লাগে। আর এখানে ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, তারপর শুকনো মরিচ আর হলো তেজপাতা। খিচুড়িতে যে ফোড়নটা দিব, তো ফোড়নটা প্রথমে আমি দিয়ে দিয়েছি। এবার মরিচটা ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর পেঁয়াজটা দিয়ে দিব। আর পেঁয়াজটা যেহেতু আমি একটু ফ্রোজেন ব্যবহার করি, এই জন্য একটু পরে দিলাম আর কি, নয়তোবা মরিচ আর যে পাঁচফোড়নটা আছে এটা ভালোভাবে ফুটে না উঠলে ভালো লাগতো না আর কি, ভাজা ভাজা না হলে। পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন হয়ে আসলে তারপর ফোড়নটা আমি খিচুড়ির উপরে দিয়ে দিব। ফোড়নটা খিচুড়ির উপরে দিয়ে আর বাকি যে মশলাগুলো আছে সেগুলো মেশাবো। একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ একটু ঘি দিব ফ্লেভারের জন্য, আর অল্প একটু আচার দিব। এই খিচুড়িটা গরুর মাংস হলে খুব ভালো লাগতো খেতে, যে কোনো মাংসের ঝোল দিয়ে। তো যেহেতু ঘরের মধ্যে আজকে মাংস ছিল না, সেই কারণে আর রান্না করিনি, একটু ভাজাভুজি দিয়েই খেয়েছি। তো খিচুড়িটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। আর এখানে সামান্য পরিমাণে একটু ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু একদম সবজি খিচুড়ি, দেখা গিয়েছে একটু মনের মাধুরী মিশিয়ে রান্না না করলে কিন্তু খেতে ভালো লাগতো না।
চুলায় আজকে খিচুড়ি বসিয়েছি, আর বাইরের ওয়েদারটা এত সুন্দর ছিল, অনেক বাতাস দিচ্ছিল বাইরে, আর মনে হচ্ছিল যে মেঘ করেছে আকাশে, বৃষ্টি হবে এখনই, এরকম একটা ওয়েদার ছিল আর কি। এমন ওয়েদার থাকলে কিন্তু মনের মধ্যে আলাদা একটা ভালো লাগা কাজ করে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এখানে আমি এখন কুমড়োগুলো প্রথমে ভেজে নিচ্ছি, তারপর বেগুনিগুলো ভেজে নিব। আর কুমড়াও কিন্তু খেতে অনেক ভালো লাগে। মাঝে মধ্যে ইচ্ছে করে একটু বেশি বেশি রান্নাবান্না করে রেখে দেই, তারপর শুধু ফ্রিজ থেকে বের করে খাবো। কিন্তু বিশ্বাস করেন, আমি কেন জানি সেই খাবারটা তৃপ্তি সহকারে খেতে পারি না। আমি একটা তরকারি দিয়ে ভাত খাবো, কিন্তু চুলা থেকে একদম গরম গরম নামিয়ে গরম ভাত দিয়ে অল্প করে খাবো, একটু তৃপ্তি সহকারে খাবো। আমি অনেক চেষ্টা করেছি রান্নাবান্না করে এইভাবে বাচ্চাদেরকেও পরিবেশন করে দেওয়ার জন্য, কিন্তু ওরাও দেখেছি যে খেতে পারে না বা পছন্দ করে না, এক বেলার তরকারি আরেক বেলা খেতে চায় না। তো সেই কারণে বেশি করে রান্না বান্না আমার ঘরে ওইভাবে কোনো সময় করা হয় না। দেখা গিয়েছে অল্প করে দুইটা আইটেম করব, এটাই তৃপ্তি সহকারে সবাই খেয়ে নেবে। এসব রান্নার মধ্যে গরুর মাংসটা যদি শুধু একটু রান্না করে রাখা হয়, সেটাই বারে বারে জাল দিলে খেতে ভালো লাগে। গরুর মাংস কিন্তু জালে জালে আরও স্বাদ বাড়ে। আর বাকি যে মুরগির মাংস রান্না করি, মুরগির মাংসটাও কিন্তু যে বেলা রান্না করেছেন তার পরবর্তী এক বেলা হয়তো বা ভালো লাগবে, পরবর্তীতে আর জাল দিলেও তেমন একটা স্বাদ থাকে না মাংসের। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে মিষ্টি কুমড়াগুলো ভেজে ফেলেছি, এবার বেগুনিগুলো ভাজবো। আর একটু পাকুড়ার গোলা করা ছিল, তো চিন্তা করছি সেটাও ভেজে দিব। বাচ্চাদেরকে জিজ্ঞেস করেছিলাম ডিম দিয়ে খাবে কিনা, বলছে যে ডিম দিয়ে খেলেও রাতে খাবে, এখন ডিম দিয়ে খাবে না, এসব দিয়ে খেয়ে নেবে। তো একটু পুদিনা পাতার শরবত করেছে আমার মেয়ে। পুদিনা পাতাটা মুড়িতে মাখিয়ে বা শরবতে দিলে কিন্তু খেতে ভালোই লাগে, আর পেট তো ঠান্ডা করেই। সবজি পাকোড়ার মধ্যে এখানে সবজির মধ্যে দিয়েছি গাজর, বাঁধাকপি, সামান্য পরিমাণ একটু আলু কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর হলো কাঁচামরিচ, আর ভেষণ দিয়েছি, সামান্য পরিমাণ একটু ময়দা দিয়েছি, সামান্য পরিমাণ একটু সোডা দিয়েছি। সোডা দিলে একটু মুচমুচে হবে আর একটু ফুলে উঠবে পাকোড়াগুলো, খেতে ভালো লাগবে আর কি, দেখতেও ভালো লাগে। তো এখানে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু পাকোড়াগুলো ভেজে নিয়েছি। এখন ইফতারটা বাচ্চাদেরকে সার্ভ করে দিব।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আমি যেহেতু daily lifestyle blog share করি, তাই চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না কাজকর্মগুলোই আপনাদের সাথে ভিডিওতে তুলে ধরার জন্য। আশা করছি আমার এই সিম্পল লাইফের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।